নিউ ইয়র্কের ওয়েদার এরকমই হয়, আজকে ঠান্ডা তো কালকে গরম, এভাবেই আমাদের ওয়েদারের সাথে ম্যাচ করে চলতে হয়। এই যে গাছগুলোকে বাইরে দিয়েছিলাম, গ্রিন হাউসেই রেখেছিলাম, তারপরও মাঝে মাঝে রাত্রে এত ঠান্ডা পড়ে যে গাছগুলো গ্রিন হাউসেও ঠিক থাকতে পারছে না। আমাদের এখানের ওয়েদারে দেখাচ্ছে রাত্রে নাকি ফর্টি ফাইভ ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচারে ওয়েদারটা চলে আসবে। এই ফর্টি ফাইভে আসলেই গাছগুলি নষ্ট হওয়ার চান্স আছে, সেই চান্সটা আমি নিতে চাচ্ছি না। ঘরে লাগিয়েছি এতদিন, পানি টানি ঢেলে বড় করেছি, এগুলিকে তো আর নষ্ট হতে দিতে পারবো না। গাছগুলি হয়তো মরবে না, পাতাগুলি নষ্ট হয়ে যাবে, তারপর রিকভারি করতে দেরি হবে, তাই সেটার চান্স নিলাম না। গাছগুলিকে ঘরে নিয়ে আসলাম, দুই তিন দিন ঘরে থাকুক, তারপরে একবার এর গার্ডেনে লাগিয়ে দিব। দেখেন গাছগুলিতে হয়তো বা এখানে একদিন ঠান্ডা পড়েছিল, এই চিচিঙ্গা গাছটা সেটা নিতে পারিনি, কারণ এগুলি গাছগুলি হলো গরমের গাছ, প্রচণ্ড গরম যখন পড়বে এই গাছগুলি অত বাড়বে। লাউ গাছটা অত প্রবলেম হয় না, কিন্তু চিচিঙ্গা গাছ, করলা গাছের পাতাগুলি ঠান্ডাটা একদমই নিতে পারে না। তাই গাছগুলিকে আবার ঘরে নিয়ে আসলাম দুই তিন দিনের জন্য।